আপু তোমার পরা ড্রেসটা দেখাও, এটার কালার গুলো এত সুন্দর, মানে পুরো খেয়ে ফেলে খেয়ে ফেলে, আর দামটা এত কম হবে এই ড্রেসগুলার, because এই ড্রেসগুলো আগে প্রাইস ছিল চার হাজার পাঁচশো পঞ্চাশ করে, চার হাজার পাঁচশো পঞ্চাশ করে কিন্তু এগুলো আগে আমরা সেল করতাম, আর এখন কিন্তু প্রাইসটা অনেক কমে গেছে। প্রাইসটা কমেছে তার কারণ হচ্ছে ফ্যাক্টরি থেকে এগুলোর প্রাইস কমাই দিছে। এখন এই ড্রেসটা অনেক কম প্রাইসে পাবেন। এত সুন্দর কালারটা, মাশাআল্লাহ বিউটিফুল একটা কালার। আর এগুলো হচ্ছে ফোর পিস না, মানে এগুলো হচ্ছে আপনার ফোর পিস সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। এই কালারটা দেখেন, জাস্ট মনে হচ্ছে খেয়ে ফেলি খেয়ে ফেলি খেয়ে ফেলি একটা কালার, এত সুন্দর কালার গুলো কে কে নিতে চান। আর এই ড্রেসের সামনে পিছনে সব জায়গায় কাজ করা থাকবে। এটার আরো একটা কালার আছে, ওই কালারের ভাঁজটাও খুলে ফেলছে। আমি ফার্স্টে ওই কালারটা দিয়ে স্টার্ট করবো। দেখেন দোপাট্টাটা দেখেন পুরো কাজ করা থাকবে, not even dupatta, আপনার ব্যাক পার্টটা দেখেন পুরো এরকম কাজ করা থাকবে। দেখছেন ব্যাক পার্টটা পুরো এরকম কাজ করা থাকবে, front part, back part, dupatta সবকিছু কাজ করা। যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করেন, দেখেন আগে এটা, এইটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট। আহ কত কাপড় দেওয়া বলেন তো, আপনি ষাট সত্তর আশি বডি বানাইতে পারবেন, যত খুশি বডি বানাইতে পারবেন। দেখেন কত কাপড় দেওয়া, জাস্ট আপনি এইটা দেখেন। আচ্ছা এরপর আপনি ব্যাক পার্টটা দেখেন, দেখছেন ব্যাক পার্টটা দেখেন। এইবার আসেন আমি আপনাকে কাজটা দেখাই। দেখেন ড্রেসের ফ্রন্ট পার্টের কাজ দেখেন, ও মাই গড। এইটা হচ্ছে ড্রেসের সামনের দিকের কাজ দেখেন, সামনের দিকের কাজ, ফ্রন্ট পার্টের কাজ দেখেন, ওয়াও জোস। ড্রেসের ফ্রন্ট পার্টের কাজ দেখেন কি যে সুন্দর। এইটা হচ্ছে আপনার ব্যাক পার্টের কাজটা দেখছেন, ব্যাক পার্টে এরকম করে নাইসলি কাজ করা আছে, এমব্রয়ডারি করা, হাতের মধ্যেও এরকম করে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটাই, যে সেম টু সেম আমার হাতার মতো হাতা হবে। সো ড্রেসের আমরা নর্মালি কি দেখি, শুধু ড্রেসের ফ্রন্ট পার্টে কাজ করা থাকে, আর এটার ব্যাক পার্টটা এরকম আপনার এমব্রয়ডারি করা। দেখেন ব্যাক পার্টের এমব্রয়ডারি কাজটা দেখেন, এটার হাতাও এমব্রয়ডারি করা, আর এটার ফ্রন্ট পার্টের কাজটা তো অনেক ভারী করে, অনেক গর্জিয়াস করে এটার হচ্ছে যে এমব্রয়ডারি করা। হ্যাঁ অনেক জোস একটা ড্রেস, উফ খুবই সুন্দর এটা, এটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে it's like semi muslin টাইপের একটা ম্যাটেরিয়ালস, খুবই সফট, এটা খুবই সফট একটা ম্যাটেরিয়ালস। আর এটা হচ্ছে যে দেখেন আপনার ড্রেসটা, হ্যাঁ এইটা হচ্ছে যে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন, ও ফো কি সুন্দর একটা দোপাট্টা দেখেন, পুরোটা এইরকম করে এমব্রয়ডারি করা, পুরা ড্রেস যেমন এমব্রয়ডারি করা, পুরা দোপাট্টা এমব্রয়ডারি করা। সালোয়ার আর ইনারের কাপড়টা দাও, সালোয়ার আর ইনারের কাপড়টা হবে সিল্কের মধ্যে, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর দেখেন, এত জোস একটা কালার। কে এটা নিতে চান বলেন? আর দোপাট্টার এই সাইডের কাপড়টা এরকম মুড়াই দিতে বলবেন, তাহলে দোপাট্টাটা আরো বেশি সুন্দর লাগবে। দেখেন অনেক জোস, জাস্ট অনলি এই বর্ডারটা থাকলে তখন বেশি সুন্দর লাগবে দোপাট্টাটা। দেখছেন এই কালারটা কে নিতে চান বলেন? এই কালারটা এত সুন্দর, এটা সব কয়টা কালার অসম্ভব সুন্দর হবে এই ড্রেসটা। যার এইটা লাগে জাস্ট টেক এ স্ক্রিনশট।
গেল এইটা না, এইটার প্রত্যেকটা কালার আপনি একটা জিনিস জাস্ট খেয়াল করেন, এই যে আমার দোপাট্টাটাই দেখেন কত বড় দোপাট্টা না, বিশাল বড় দোপাট্টা কিন্তু। এটার সবগুলার দোপাট্টা এরকম অনেক বড় হবে, আর ড্রেসেও অনেক কাপড় দেওয়া থাকবে। এই যে দেখেন, ইস এই কালারটা ভাই রে ভাই, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট। হ্যাঁ, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। ফ্রন্ট পার্টের কাজটা জাস্ট দেখেন কি পরিমাণের এমব্রয়ডারি কাজ করা, দেখেন কি পরিমাণ কাজ করা এটা দেখেন, কি পরিমাণ কাজ করা এটা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, হ্যাঁ ড্রেসের ব্যাক পার্ট। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস এর কাপড়। অনেক অনেক নাইস একটা ড্রেস। এইটার মানে এটার আসলে থাকে না যে মার্জিত সোবার কালার গুলা এত সোবার, মানে খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা ড্রেস। দেখেন দেখেই বোঝা যাচ্ছে ড্রেসটা কিরকম স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা আমি দেখাই দিচ্ছি। আর বডিতে দেখছেন কত পরিমাণের কাপড় দেওয়া আছে। ড্রেসটা কি সুন্দর মাশাআল্লাহ। এইটার আপনার দেখেন ওয়াও পিঙ্ক কালারের দোপাট্টা দেখেন, উফ যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা দেখেন। মাই গড, দোপাট্টাটা পুরো এরকম এমব্রয়ডারি করা থাকবে। আমি একটু ক্লোজলি দেখাই, দেখেন দোপাট্টাটাও কিন্তু পুরো এইরকম করে এমব্রয়ডারি করা, লতানো লতানো স্টাইলে এমব্রয়ডারি করা। এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড়টা, হ্যাঁ সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে, সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ অনেক জোস একটা ড্রেস দেখেন, জোস ড্রেস উইথ জোস দোপাট্টা, সালোয়ার ইনারের কাপড় সহ। যার এটা লাগতেছে সেইটা কিনে নেবেন। ওকে, এইটা গেল। এন্ড এইটার আরো একটা কালার আছে, এটা টোটাল চারটা কালার আপু। ড্রেসটা আপনি দেখার সাথে সাথে অর্ডার করবেন। যারা একটু দামি ড্রেস পছন্দ করেন, এই ড্রেসগুলো কিন্তু আগে আমাদের পেজে দেখেছেন যে চার হাজার পাঁচশো পঞ্চাশ করেছিল, এখন এগুলার ফ্যাক্টরি থেকেই মানে এগুলার আপনার প্রাইস কমছে, এই জন্য কিন্তু আপনারা এখন অনেকটা কম প্রাইসে পাবেন, ডিসকাউন্টে পাবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আগে যারা এটা চার হাজার পাঁচশোতে যারা নিতে না পারতেন, সো এবার এটা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার দেখেন ওয়াও এমব্রয়ডারি কাজটা দেখেন কি সুন্দর করে, মানে পুরোটা এত নাইসলি এমব্রয়ডারি করা, আপনি দেখার সাথে সাথে অর্ডার করে দিয়ে দিবেন আপু। দেখেন এত জোস একটা ড্রেস, পুরোটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হাতা সবকিছু কাজ করা আছে। ইস এই কালারটা সেই সুন্দর, দেখেন বেস কালারের মধ্যে, এটা একদম বেস কালার। এটা এটার দোপাট্টাটা দেখেন, ওয়াও জোস দোপাট্টা, লুক অনেক সুন্দর। দোপাট্টাগুলোর সাইডের এই কাপড়টা মুড়ি দিয়ে মুড়িয়ে দিতে বলবেন, তাহলে আরো বেশি সুন্দর লাগবে। দেখেন প্রত্যেকটা কালার এত স্ট্যান্ডার্ড, এত স্ট্যান্ডার্ড, এত স্ট্যান্ডার্ড, জোস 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 ড্রেস দেখেন। এই দেখেন ড্রেস এন্ড দোপাট্টা দাও, সালোয়ার আর ইনারের কাপড় সহ। এটা হচ্ছে আপনার ফোর পিস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ এটা হচ্ছে যে আপনার ফোর পিস। হ্যাঁ দেখেই ভাল লাগতেছে, ইস কি যে সুন্দর এটা। প্রাইস পড়ছে কত জানেন? অনেক কম প্রাইস, ইউনো অনেক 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 কম প্রাইস। এই ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র কত টাকা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের সাথে ইনারের কাপড়টা সহ। দেখেন ফোর পিস ড্রেসগুলো আপনার আলাদা করে ইনারের কাপড়ের জন্য কোনো প্যারাই খাইতে হবে না। যার এটা লাগতেছে সে জাস্ট এটা কেনেন। দেখেন আপনি এটার কাজটা জাস্ট একবার দেখেন যে এটার কাজের যে ফিনিশিং দেখছেন। আমি একটা জিনিস আরেকটা জিনিস আপনাকে বলে দিই, এটা যে দামি ড্রেস আপনি কেমনে বুঝবেন? এটার উল্টা পাশ দেখেন, একটা সুতা বাইর হয়ে আছে এত এমব্রয়ডারি থাকার পরে। এই ড্রেসটা যে এত এমব্রয়ডারি করা, হ্যাঁ এত পেটানো এমব্রয়ডারি করা, একটা পিছনের ব্যাক পার্টে কোনো একটা সুতা উল্টা পাল্টা হয়েছে, কোনো সুতা বের হয়েছে, কোনো অ্যাব্রো থেব্রো ছ্যাবড়া আছে, দেখেন আছে নাই। এটার ফিনিশিংটা দেখেন, আপনি যে এই ড্রেসটা যে এই ড্রেসগুলো যে আগে সাড়ে চার হাজার টাকা করেছিল, কেন ছিল? আপনার দেখেন কোনো একটা সুতা অ্যাব্রো থেব্রো আছে, এটা হচ্ছে উল্টা পাশের এমব্রয়ডারি, আর ফ্রন্ট পাশে তো ফিনিশিং দেখছেনই। মানে এটার যে ফিনিশিং কোয়ালিটি, এইটা আপনি টাকাটা যে দিবেন, টাকাটা কিন্তু এমনি এমনি দিবেন, আপনি কোয়ালিটি দেখে দিবেন। এই যে দেখেন ব্যাক পার্টের ব্যাক পার্টের এমব্রয়ডারিটা দেখেন, এখানে কোনো সুতা অ্যাব্রো থেব্রো আছে, উল্টা করে আমি দেখাইলাম, দেখেন এত সুন্দর ফিনিশিং। এটা কি এমব্রয়ডারি দেখেন কোথাও ফাঁসা ফাঁসা আছে? নাই। আপনি এটা হাতাটা দেখেন কোথাও ফাঁসা ফাঁসা আছে? নাই। কাপড়টা এবং কোয়ালিটি, এটার এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন কোথাও ফাঁসা ফাঁসা আছে? নো। এটার আপনি পয়সাটা যে দিবেন, আপনি এটার কাপড়ের কোয়ালিটি আর ফিনিশিং দেখে নেবেন। এটা স্ট্যান্ডার্ড, এত স্ট্যান্ডার্ড দেখেন। এটার যে দেখেন আপনার এমব্রয়ডারিটা করছে, এখানে এত সুন্দর করে করছে, ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেন। আবার এই ফ্লাওয়ার গুলার মধ্যে কিন্তু একটা করে ছিদ্রি দিছে না, মানে কাটওয়ার্ক টাইপের একটা দিছে, খুবই সুন্দর লাগে। দেখেন আপনি উল্টা পাশে দেখছেন কোনো ছাড়া বেড়া নাই, কোনো মানে এইটার ডিজাইন গুলাই হচ্ছে যে এটার ডিফারেন্ট, অনেক সুন্দর। যার এই কালারটা লাগে সে এই কালারটাকে নিয়ে নেন। আর দোপাট্টার কথা কি বলবো, দেখেন দোপাট্টা গুলো এত বড়, দেখেন এইটা এইটা দোপাট্টা দেখছেন কত বড়। আপনি দোপাট্টার মধ্যে দেখেন, দোপাট্টার উল্টা পাশ দেখেন কোনো অ্যাব্রো থেব্রো আছে, কোথাও সুতা বের হয়ে আছে, ফিনিশিং দেখছেন। আপনি দোপাট্টার এমব্রয়ডারি দেখেন কোথাও ফাইসা ফাইসা আছে? নো। এইটা আপনি নেবেন কোয়ালিটি দেখে, হ্যাঁ এইটা আপনি ড্রেসটা নেবেন জাস্ট because of এটার কোয়ালিটি। আর এইবার আসেন আমার পরাটা, এইটা আমার পরার ওনার সাইডের বাড়তি কাপড়টা আমার টেলার্স হচ্ছে কি মুড়ি দিয়ে দিয়ে দিছে, হ্যাঁ মানে একটা সেলাই দিয়ে দিছে। সাইডের বাড়তি কাপড়টা সেলাই দিয়ে দিলে খুব ভালো লাগে। দোপাট্টাটা দেখেন কত সুন্দর, ড্রেসের পুরোটা এরকম এমব্রয়ডারি করা, ব্যাক পার্টটা এমব্রয়ডারি করা, হাতা এমব্রয়ডারি করা। দাও তো, এইটা হচ্ছে দেখেন এই যে আনস্টিচটা দেখেন, এটা হচ্ছে দেখেন আনস্টিচটা, এটা ফিনিশিংটা জাস্ট দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার আনস্টিচটা, যে ড্রেসটা আমি পরেছি দেখেন কোথাও আপনি এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, কোথাও কোনো অ্যাব্রো থ্যাব্রো আছে, কোথাও কোনো ফাঁসা ফাঁসা আছে। এইটার ব্যাক পার্টের ফিনিশিং দেখেন, মানে উল্টা পাশে উল্টা পাশে দেখেন কোথাও সুতা বের হয়েছে? নো। এইটার because of এইটার কোয়ালিটি, হ্যাঁ একটা ড্রেসের দামটা ডিপেন্ড করে, আপনি একটা ড্রেস চার হাজার সাড়ে চার হাজার পাঁচ হাজার মানে যত দিয়েই কিনেন, ড্রেসের প্রাইসটা ডিপেন্ড করে কি এইটার হচ্ছে কাপড়ের quality and embroidery quality and finishing এর উপরে। সো এই ড্রেসটা excellent, very very nice. And এটা হচ্ছে আপনার এটার সাথে সালোয়ার এবং ইনারের কাপড়টা সহ প্রাইস, ড্রেসের প্রাইসটা অনেক রিজনেবল হবে। এই ড্রেসগুলো আগে সাড়ে চার হাজার করে প্রাইস ছিল, এখন কিন্তু অনেক কম, because এখন ফ্যাক্টরি থেকে এটা কমায় দিচ্ছে প্রাইস। সো এই জন্য এই ড্রেসটা আপনারা অনেক কম প্রাইসে নেবেন, অনলি মানে সুপার রিজনেবল প্রাইস। আপনি এটা বিশ্বাসই করতে পারবেন না যে Tony আপু তুমি এটা এত কমে কিভাবে দিছো। শুধুমাত্র এটা আঠারোশো পঞ্চাশ টাকায়, অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় এটা স্টুডেন্টরাও কিনতে পারবেন। মানে এটার দাম এখন এত কম হয়েছে যেটা স্টুডেন্টরাও কিনতে পারবেন। এটার দাম কম হয়েছে দেখে কোয়ালিটি কিন্তু খারাপ হয়নি। আমি কিন্তু আপনাকে পুরোটা দেখাইছি ডিটেলসে, যে দেখেন এটার কোয়ালিটি। আপনি চাইলে এটা আমাদের শোরুমে এসেও দেখে নিয়ে যেতে পারবেন, ওকে?